নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে, এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। বাঙালির মন প্রাণ জুড়ে যে দেবী সর্বদা বিরাজ করেন তিনি হলেন দেবী কালী। ভারতবর্ষের এই পূর্ণভূমি জন্ম দিয়েছে krishnananda agamavagisha, sadhak ramprasad, রামকৃষ্ণ পরমহংসদেবের মতো কিছু একনিষ্ঠ কালী সাধকের। আশ্বিন মাসে দুর্গাপুজোর পরেই প্রত্যেক বাঙালি ব্রতী হয় শক্তি আরাধনায়। কার্তিক মাসের অমাবস্যায় দীপান্বিতা কালী পুজোর পরই বঙ্গদেশে দেবী কালী পূজিতা হন পৌষ মাসে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আজকে আমাদের বিষয় পৌষ কালী পুজো। পৌষ মাসের অমাবস্যা তিথিতে বাংলার প্রায় সব কালী মন্দিরেই স্বমহিমায় পূজিত হন মা কালী। তবে শুধুমাত্র অমাবস্যা তিথি নয়, পৌষ মাসের প্রতি মঙ্গল ও শনিবার মাকে পুজো করা যেতে পারে। তবে এই পুজোয় অন্যান্য সব পূজা সামগ্রীর সাথে যে জিনিসটি বিশেষ করে প্রয়োজন হয় সেটি হলো মূলো। হ্যাঁ বন্ধুরা, পৌষ মাসে মাকে মূলো দিয়ে পুজো দেওয়ার রীতি চলে আসছে যুগ যুগ ধরে। ভক্তরা বিশ্বাস করেন এই সময় মাকে মূলো দিয়ে পুজো দিলে দেবী তাদের সমস্ত পাপকর্ম নিজের মধ্যে ধারণ করে তার সন্তানদের সুখ, শান্তি ও সমৃদ্ধি দান করেন। তাই অনেক জায়গায় মা মূলকালী বলেও প্রসিদ্ধ। পৌষ মাসে মূলো দিয়ে পুজো দেওয়ার পর ভক্তরা চৈত্র মাস পর্যন্ত আর মূলো খান না, আবার নতুন বছরে বৈশাখ মাস থেকে মূলো খাওয়া শুরু করেন। তবে এই রীতির কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা বা যুক্তি নেই। এটি বাংলার সম্পূর্ণ একটি লৌকিক আচার। বাংলার বিভিন্ন কালী মন্দিরে মহা ধুমধাম করে এই সময় মাতৃ আরাধনা করা হয়। তবে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছেন শ্যামনগরের মা ব্রহ্মময়ী। পৌষ মাসে এই মন্দিরে অগণিত ভক্ত মাকে জোড়া মূলো দিয়ে পুজো দেন। তাই এই মন্দিরের আরেক নাম mulajore kalibari. আসুন বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 1431 বঙ্গাব্দ ইংরাজির 2024 সালের পৌষ মাসের অমাবস্যার কিছু গুরুত্বপূর্ণ সময়সূচি। এই বছর পৌষ মাসের অমাবস্যা শুরু হচ্ছে 13ই পৌষ ইংরেজির 29শে ডিসেম্বর রবিবার রাত্রি 3টে বেজে 48 মিনিট এবং শেষ হচ্ছে 14ই পৌষ ইংরেজির 30শে ডিসেম্বর সোমবার শেষ রাত্রি 4টে বেজে 10 মিনিট।
সূর্যোদয় হচ্ছে 6টা বেজে 23 মিনিট এবং সূর্যাস্ত হচ্ছে 4টে বেজে 48 মিনিট। অমৃতযোগ থাকছে দিবা 7টা 50-এর মধ্যে ও 10টা 43 গতে 12টা 52-র মধ্যে এবং রাত্রি 6টা 3 গতে 8টা 42-এর মধ্যে ও 11টা 21 গতে 2টো 52-র মধ্যে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।